ইয়ামালের জন্য কি জরিমানা হবে স্পেনের? জার্মানিতে চলছে ইউরো দু হাজার চব্বিশ। বি গ্রুপের দুই ম্যাচে জয় পেয়ে শেষ ষোলো নিশ্চিত করেছে স্পেন। আর স্পেনের দুই ম্যাচেই খেলেছেন ওয়ান্ডার কিড লামিন ইয়ামাল। তবে এবার জার্মানি আইনের বেড়াজালে ফেঁসে যেতে পারে স্পেন। স্পেন গ্রুপ পর্বে তাদের শেষ ম্যাচে সোমবার চব্বিশে জুন আলবেনিয়ার মুখোমুখি হবে। সেই ম্যাচ শুরু হবে জার্মানির স্থানীয় সময় রাত নটায়, আর সেই ম্যাচ শেষ হতে হতে রাত এগারোটা। আর স্পেনের শেষ ষোলোর ম্যাচ যদি অতিরিক্ত সময় গড়ায় তাহলে ম্যাচ শেষ হতে হতে বারোটা বেজে যাবে। তবে স্পেন সমস্যায় পড়েছে ইয়ামালকে নিয়ে। ষোলো বছর বয়সী এই ফুটবলার চলতি ইউরোতে দুর্দান্ত খেলেছে। স্পেন চাইবে বাকি ম্যাচগুলোও সেই এই পারফরম্যান্স বজায় রাখুক। তবে জার্মান আইন অনুযায়ী অনূর্ধ্ব আঠেরোর তরুণেরা রাত আটটা পর্যন্ত বাইরে কাজ করতে পারে, তবে খেলোয়াড়ের ক্ষেত্রে এই সময় রাত এগারোটা পর্যন্ত। গ্রুপ পর্বের শেষ ম্যাচে স্পেনের প্রতিপক্ষ আলবেনিয়া। ডুসেলডর্ফে ম্যাচটি জার্মানির স্থানীয় সময় রাত নটায় মাঠে গড়াবে। সেক্ষেত্রে শেষ হতে হতে এগারোটার বেশি বেজে যেতে পারে। সেক্ষেত্রে ইয়ামালকে খেলানো হলে জার্মান আইন ভঙ্গ করায় তাদেরকে তিরিশ হাজার পাউন্ড জরিমানা করতে পারে দেশটি। এমন অবস্থায় কপালে চিন্তার ভাঁজ পড়তে পারে স্পেনের কোচ লুইস দে লা ফুয়েন্তের। তবে কনস্টান্স বিশ্ববিদ্যালয়ের একজন বিশেষজ্ঞ স্টেফান গ্রাফ জানিয়েছেন, জরিমানা নিয়ে স্পেনের চিন্তার কোনো কারণ নেই। ইয়ামালকে নির্ধারিত সময়ের পর খেলালে জরিমানা গুনতে হবে না তাদের। খেলোয়াড়দের জন্য এই আইন খাতায় কলমে থাকলেও বাস্তবে প্রয়োগ করা হয় না বলে জানান তিনি। চলতি ইউরোতে দুর্দান্ত ছন্দে আছে স্পেন। গ্রুপের প্রথম ম্যাচে তারা ক্রোয়েশিয়াকে তিন থেকে শূন্য গোলে হারিয়েছে। পরের ম্যাচে তারা বর্তমান ইউরো চ্যাম্পিয়ন ইতালিকে এক থেকে শূন্য গোলে হারিয়ে শেষ ষোলো নিশ্চিত করেছে।